এক মায়ের এক ফুত যার আছে, সেই মায়েরও আলাদা খাইতে হয়। এটাই হচ্ছে আমাদের সমাজ, এইরকমই চিত্র আমরা দেখতে পাই। প্রিয় ভাইয়েরা আমার, কথাটা কেন বললাম জানেন? রিপন ভাইয়ের মা মুখ ফসকে কি জানি বলে ফেলছে, আর দুনিয়া আমরা ভাঙ্গালতাছি। হ্যাঁ, আমরা বলতেছি যে রিপন এত খারাপ মানুষ, নিজের মা বাবারে বাদ দেয় না। বাবুরে, আমার গ্রামে জন্ম, আমি দেখছি ভাই, শতকরা একটা ছেলে মা বাবাদেরকে নিয়ে একসাথে আছে। বিয়া করার পরে সুখ করে সুখ করে 8 দিন হওয়ার আগেই আলাদা হয়ে যায়। আর সেই আমরাই এত প্রতিবাদ করতেছি, আমার না আসলে হাসি পাইতেছে জানেন, যে আমরা কত মানে সুচরিত্রের অধিকারী, আমরা এমনই মা ফাগইল্লা বাপ ফাগইল্লা, আমরা তাই বুঝাইতেছি। তা বোঝানো ভালো, কিন্তু সেটা ভাই আমার আমলে থাকতে হবে, আমার আমলে থাকতে হবে। তারপরে না আরেকজনেরটা নিয়ে আমরা মাতামাতি করি। সত্য কথা ভাই, শতকরা 100-র ভিতরে ভাই একটা ছেলে বাইর হইব মা বাবাকে নিয়ে আছে একসাথে। মানে গতকালকে থেকে আমার বারবার মনে হইতেছে, তাহলে তো কোনো মা বাবা তো অসুখী থাকার কথা না। এই বাংলাদেশের ভিতরে কোনো একটা মানে বৃদ্ধাশ্রম থাকার কথা না। হ্যাঁ, তো প্রিয় ভাইয়েরা আমার, আসলে কি জানেন, আমাদের অশান্তি আমরা নিজেরাই ডাইকা আনি। কেমন জানেন, আমার পাপটা, আমার ভুলটা আমার থাকে না, আর একজনে যখন করে তখন সেটা মহা ভুল, বিশাল ভুল। বাবুরে, হিসাব তো দিতে হবে, সবারই হিসাব দিতে হইব। ভাই, রিপন মিয়ারে আপনি ঘৃণা করবেন না ভালোবাসবেন, সেটা আপনার ব্যাপার। আমি কিন্তু রিপন মিয়ার খুব বড় ফ্যান না ভাই, কিন্তু কথাগুলা বাস্তব, এই কারণে বারবার মনে হইতেছে যে এটা কোনো কথা। এরপরে কিন্তু রিপন মিয়ার মা কিন্তু বারবার ক্যামেরার সম্মুখে আসছে, আইসা কিন্তু বলছে যে এটা আমি ভুল করে ফেলছি, আমি আমার নিজের সন্তানকে নিজের হাতে জবো করলাম, হ্যাঁ বাবা আমারে মাফ করে দিস। তো রিপন মিয়া বলতেছে, দেখুন রিপন মিয়া বলতেছে, মূর্খ হলেও ভাই কথার ওজন আছে ভাই, যে মা বাবা তো ভুল করতেই পারে, সেটা ভুল না। তো আমার কাছে মনে হইতেছে রিপন মিয়া যদিও কোনো ভুল করে থাকে তাহলে সেটা ভুল না। ভুল হয়েছে এখন আমাদের, যে আমরা ফেসবুক দুনিয়া ভাঙ্গালতাছি, ইউটিউব টিউটিউব ভাঙ্গালতাছি, আসলে এইগুলা আমাদের নিজেদের স্বার্থের কারণে। ভাই, গ্রামের মা বাবা, অনেক মা বাবা আমি দেখছি টুনকুতেই অনেক মানে মন টন ভাঙ্গা যা, অভিশাপ দেয়, তারপরে 1 ঘন্টা পরে আবার দোয়া করে, মানে এটাই হইছে ভাই অবস্থা। তো প্রিয় ভাইয়েরা আমার, সত্য কথা বারবার কালকা থেকে মনের ভিতরে এইটাই আইতেছে যে এত মা ফাগইল্লা বাপ ফাগইল্লা আমরা, তাইলে একটা সন্তান দেখা যায় না সচরাচর যে মা বাবারে নিয়ে আছে একসাথে, একসাথে এক ডেগে রান্তাছে খাইতাছে, এরকম নাই।
ভাই, নিজের দোষগুলা আমরা আগে দেখব, হ্যাঁ, নিজের দোষগুলা দেখব। শুধু রিপনই না, অন্য আরেকটা ইস্যু আসুক ভাই, ঠিক আছে না?
ভাই,
অন্য আরেকটা ইস্যু আসুক, তখন আমরা দুমায়া সমালোচনা করতেছি। আমরা যেন ভাই আমাদের নিজের দিকে যেন তাকাই। আচ্ছা ভাই, একটা কথা বলবেন, আপনারা যদি বলা হয় যে এই যে আপনার বাড়ির চারিপাশে কয়টা ছেলে নিজের মা বাবার নিয়ে আছে, এরকম শতকরা কয়টা বাইরিব?
না, খুবই কম।
আছে? খুব কম না?
খুবই কম।
তো খুব কম। এক কথার কারণে আমরা করে দুনিয়া ভাঙ্গেলতেছি আসলেই। মানে এটাই হয়েছে ভাই, আমাদের দিন দিন আমাদের চারিত্রিক দিকগুলা এভাবে আমরা ঘুরিয়ে ফেলতেছি।
ছেলে মা বাবারে দেখে না ঠিকই, এটা কিন্তু মা বাবা কিন্তু ছেলেরে ঠিকই দেখে, এটা কিন্তু বাস্তব।
ওইটাই তো কইতাছি যে আমরা যে এখন বুঝাইতাছি, আমার কথা হচ্ছে যে আমরা যে বুঝাইতেছি রিপন মিয়া দেখে না, বিশাল একটা অন্যায় করলো না, মানে রিপন মিয়ারে বয়কট করো, কিন্তু এই চরিত্র তো আমার ভিতরেও আছে দেখা যাইতেছে। তা আমরা নিজেদেরকে সংশোধন করি আগে, নাকি? এত এত বৃদ্ধাশ্রম কে ভাই? আর বৃদ্ধাশ্রমে দেখবেন যে কোনো গরিব মা বাবা নাই, খুব কম। সব হইছে এই যে প্যান্ট, কোট, স্যুট পরা লোকেদের মা বাবাই কিন্তু বেশিরভাগ বৃদ্ধাশ্রমে থাকে। তো প্রিয় ভাইয়েরা আমার, জানি না আপনাদের কাছে কথাগুলো কেমন লাগছে, যদি খারাপ লেগে থাকে তাহলে মাপ চাই, মাফ করে দিবেন। ক্যামেরার আড়াল থেকে ক্যামেরাম্যান কি বলতে চায়?
বৃদ্ধাশ্রমে থাকে যারা কোটিপতি, অজস্র টাকার মালিক, তারাই কিন্তু, তাদের মা বাবাই কিন্তু বেশিরভাগ বৃদ্ধাশ্রমে থাকে।
বৃদ্ধাশ্রমে থাকে।
আমাদের গরিব কাঙ্গালের বাবা মা কিন্তু বৃদ্ধাশ্রমে খুব কমই থাকে।
আমরা কাইজ্জা করি, ঝগড়া করি, যাই করে, আমাদের মানে আমার মানে এটাই হচ্ছে গ্রামের সৌন্দর্য। ক্যামেরাম্যান কি জানি বলতেছে, আসবো। গ্রামের সৌন্দর্য এটাই ভাই, সহজ সরল মানুষ অল্পতেই অনেক কিছু অভিশাপ দিতেছে, আবার 1 ঘন্টা পরে আবার মানে আল্লাহর কাছে মাপ চাইতেছে। তো এটা একটা ঠুনকো একটা বিষয়। রিপন মিয়ার মা বাবা, ভাই, আমার এখানে মনে হয়েছে কি জানেন, এটা দেখুন আপনার মনের সাথে মিল পড়ে কিনা। ওই রিপন মিয়ার আম্মার কাছে রিপন মিয়ার অনেক ফ্যান ফলোয়ার যায়, আমি শুনছি, যায় দেখা গেছে, "আন্টি, এটাতে আপনি পান খায়েন, হ্যাঁ আঙ্কেল, এটাতে আপনি চা খায়েন।" তো সহজ সরল মানুষ তো, ওই দিনকে হয়তো দেখা গেছে যে ভদ্রলোকরা আসছে, এখন যদি বলে যে রিপন মিয়া সব চাহিদা মিটাইতেছে, তাহলে হয়তো কিছু দিবে না, হয়তো মনের ভিতরে এটাও কিন্তু কাজ করতে পারে। তো এখানে যদি আমি বলি যে আমার ছেলে তো সবকিছু দিতেছে, হয়তো দেখা গেছে দিবে না, সে হয়তো এখানে একটু ভিকটিম হয়তো সেজে গেছে, সে কিন্তু এতগুলা কিন্তু চিন্তা করছে না যে এই কথা কওয়ার পরে কি হইতে পারে। এরকম কি হইতে পারে না?
না, না, হ্যাঁ, হইতে পারে ভাই। আরো তার মা আবেগেই বলে ফেলাইছে, ছেলের ছেলে দেখে না, ভাবছে যে এটিএন বাংলা যদি আমারে কিছু দেয়, ঠিক আছে, তো এটিএন বাংলারে কইয়াম যে ঘর বাড়ি একটা বাইন্ধে দেন, ভাইয়ের মারে, কি তো নাম?
রিপন।
রিপন ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল, টিকটকে, ফেসবুকে যেদিকেই এখন ঢুকি শুধু রিপন ভিডিও, রিপন ভিডিও। অনেকেই শুধু রিপন ভিডিও দেখতেছে, সমালোচনা করতেছে, সকলে ভিডিও করতেছে, আমিও কিন্তু ভিডিও করবো ইনশাল্লাহ রিপন ভিডিওকে নিয়ে।
মানে দুমায় সমালোচনা করতেছি।
তো এটিএন বাংলা আসলে মানে সারা বাংলাদেশ এখন ভাইরাল করে দিয়েছে একদম, কি বলবো সেই।
আরেকটা কথা আছে ভাই, আল্লাহ যা করে ভালোই করে। বারবার ওই দিন
অনেক সুন্দরী সুন্দরী মেয়েরা অন দেখতেছে, কইতাছে যে আমি রিপন মিয়ারে বিয়া করবাম, এই করবাম, সেই করবাম। বেড়া বিয়া লইছে তো বলি রিপন মন্ডলের বিয়া করবো বলি।
আচ্ছা, যাই হোক, রিপন মিয়া ওই দিনকে সময় টেলিভিশনে যে একটা এই 36 মিনিটের সাক্ষাৎকারটা দেখছিলেন আপনি? মানে আমি কেঁদে দিছিলাম ভাই। ওনার মা কিন্তু বারবার কিন্তু কাঁদতেছে, কাঁদতেছে। তো এর পরেও কিন্তু আমরা এই টপিকটারে মানে জীবিত রাখছি, মানে আমরা সমালোচনা করতেছি। আচ্ছা, যাই হোক, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। তো আমি যা বলতেছি ভাই, যে কথাটা আমি বলতেছি সেটা হয়েছে ভাই যে রিপন মিয়া এক কথার কারণে বয়কট করে দিতেছি। তো এক মার এক ফুত বিয়া করাইছে ভাই, এরকম আমি শত শত দেখাতে পারবো যে আলাদা খাইতেছে। আমরা নিজের দিক দিয়ে খেয়াল করবো। আচ্ছা, যাই হোক, ক্যামেরাম্যান কি বলতে চায় আমরা বলি, তার আগে আরেকটা কথা বলে ফেলি। আল্লাহ যা করে ভালো করে। ওই সময় টেলিভিশনে রিপন মিয়া বারবার বলতেছে। তো এখন শুনতেছি যে রিপন মিয়া 1 বছরের জন্য ভিডিও করে দিবে 2 কোটি টাকা নাকি এরকম। তো যা করে ভালো করে। হ্যাঁ, রিপন মিয়া যদি আপনি আমি যদি মনে করি যে রিপন মিয়া তো একবারে শেষ, ডাইবা গেছে, পইচা গেছে, গইলা গেছে, না ভাই, রিপন মিয়া আর উঠতেছে। হ্যাঁ, মানে কোনো কিছু না উলাইলে কিন্তু বা হয় না। রিপন মিয়ারে আগে যারা যারা চিনতো না, এই কারণে কিন্তু তারা চিনতেছে।
তার মায়ের কথাতে কিন্তু রিপন মন্ডলের কিন্তু আরো কপাল খুলে গেছে। যাই হোক,
ক্যামেরাম্যান কি বলতে চায়? জি ভাইয়া। দাও, দাও।
না, না, আমি কথাগুলো আড়ালে আড়ালে দেখে বলতেছি। না, শুনেন, জাস্ট আমি কথাগুলো আমি আড়ালে দেখে বলতেছি। প্রথম কথা হচ্ছে, চ্যানেলের লোকগুলো যখন রিপন মন্ডলের বাড়িতে গেছে, মানে রিপন ভাইয়ের বাড়িতে গেছে, রিপন ভাইয়ের বাড়িতে গেছে, যাওয়ার পরে সাংবাদিকগুলো যখন প্রশ্ন করছে যে আপনার বউ কোথায়, সে ভাবি বলে পরিচয় দিছে। সেটার কারণ আমার দৃষ্টিতে আমি বুঝতে পারতেছি যে সকলে বউকে নিয়ে কি করতেছে? ভিডিও করতেছে। রিপন যদিও মূর্খ, সে কিন্তু অনেক ভারী। সে কিন্তু বলছে কি যে এটা আমার ভাবি, কেননা সে পরিচয়টা দিতে চায় না ক্যামেরার সামনে। এখন আরেকটা কথা বলছি যে এটা যে আপনার ভাবি, তাহলে আপনি যে বিয়ে করছেন, আপনার ইয়া কোথায়, কাবিনের ইয়াগুলো? এখন আমার প্রশ্ন হচ্ছে, ওই যারা সাংবাদিকগুলো আসছিল, আমরা যদি প্রশ্ন করি যে ওরা যে বিয়ে করছে, ওদের কি কাবিনের কাগজপত্র এখন আছে?
এটা তো তারাই সুযোগ করে দিয়েছে।
ঠিক আছে, এখন আমি এই ক্যামেরার আড়াল থেকে যদি কখনো ওই ভিডিওটা যদি ওদের কাছে পৌঁছায়, আমি একটা প্রশ্ন রাখতে চাই যে ওদের যে বিয়ে, ওরা যে বিয়ে করছে, ওদের কি কাবিনের কাগজপত্রগুলো আছে?
আমার বিয়ার কাবিন নামা তো আমি কইতে পারতাম না, এখন কাগজ তো
ওরা যে এই প্রশ্নগুলো, ওরা তো সাংবাদিক, ঠিক আছে, ওদের কি এগুলো আছে? যদি ওরা থাকে তাহলে সোশ্যাল মিডিয়া আসুক।
এদিকে তোমার এদিকে ধরি।
সুন্দর কথা বলছো তো।
হ্যাঁ, আমি এটাই বলতে চাইতেছি, ওরা যদি রিয়েলিটি ওরা সঠিকভাবে মানে অ্যারেঞ্জ ম্যারেজ করে থাকে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে, ওরা যে রিপনকে যে প্রশ্নটা করছে যে এই যে বউয়ের কাগজপত্র, কাবিনের কাগজপত্র আছে নাকি, আমার প্রশ্ন হচ্ছে এটা, ওদের কাগজপত্র আছে? আমি আঙ্গুল তুলে বলতেছি ওদেরকে, ওরা যদি পারে ওদেরটা আইনা ওরা প্রমাণ করুক।
আচ্ছা।
অন্য কিছু প্রমাণ, অন্যকে একটা কিছু বলার আগে সেটা নিজের আগে সংশোধন হইতে হয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই বাকিউল্লাহ তোমাকে। তুমি ক্যামেরাটা ধরো, আমি আর দুইটা কথা বলি। কথাটা হয়েছে ভাই, আসলে রিপন মিয়ার বাড়িতে যেভাবে গিয়া সাংবাদিকরা হানা দিল, হ্যাঁ, রিপন মিয়া গরিব মানুষ, সহজ সরল মানুষ, এই কারণেই কিন্তু তারা এখানে কিন্তু এভাবে কিন্তু হানাটা দিতে পারছে। আচ্ছা, আপনাদের ভিতরে এটা কেন কষ্ট লাগে না ভাই, যে ওই রিপন মিয়ার বাড়িতে ক্যামেরা নিয়ে গিয়া ঘরে গিয়া ঢুইকে গেল, মহিলাদের কাছ থেকে অনুমতি নিল না, হ্যাঁ, কারোর কাছ থেকেই অনুমতি নিল না ভাই, এটা কি ভাই খারাপ কাজ হয়েছে না? তো এটা কেন খারাপ লাগে না আপনাদের? প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুক, বোঝার মতো তৌফিক দান করুক। পৃথিবীর সকল মা বাবাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। আর আমরা যারা সন্তান হিসেবে আছি, আমাদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন আমার জন্য, পাশে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।